আ সাফিয়া, সাফিয়া আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হুম, ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ ভাইয়া আমি হচ্ছে আজকে Facebook এ একটা আ লেখা পড়েছি। সেটা হত হচ্ছে অনেকটা এরকম। আম- যে আল কুরআনের সাতান্ন নং সূরা যার নাম হচ্ছে আল হাদীদ। এটার আ বাংলা মিনিং হচ্ছে লোহা। এই সূরার পঁচিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আ ওয়া আনজালনা আল হাদীদ, অর্থাৎ আমি লোহা নাজিল করেছি। এবং বিজ্ঞানীরাও হচ্ছে নাকি এটা গবেষণা করে পেয়েছে যে লোহা আসলে বিভিন্ন নক্ষত্রে অনেক হাই টেম্পারেচার এ লোহা তৈরি হয়। আর ওই নক্ষত্রের বিস্ফোরণ অথবা সুপারনোভার মাধ্যমে লোহা হচ্ছে মহাকাশে ছড়িয়ে পড়ে এবং সেটা থেকেই হচ্ছে পৃথিবীতে লোহা আসে। তো আম- Facebook এ হচ্ছে উনি ক্লেইম করছিলেন যে এটা মানে আল্লাহ নাজিল করেছেন মানে হচ্ছে অবতীর্ণ। আ তো আ এটা চোদ্দশো বছর আগে মানুষের জানার কথা ছিল না। তো এটা হচ্ছে কুরআনের একটা সায়েন্টিফিক এভিডেন্স। সো এভাবে হচ্ছে উনি এটা ব্যাখ্যা করেছেন। তো এটা কি আসলে ঠিক?
আ না, এটা তো প্রথমত এটা ঠিক না। কারণ হচ্ছে গিয়ে আ কোরআনে অনেকগুলা আয়াতেই এই আন- আনজালনা এই শব্দটা আছে যেটা আ আনজালনা, আনজালা এই শব্দটা কোরআনে মোট অষ্টাশি বার ব্যবহৃত হয়েছে। এই লোহা ছাড়াও এই শব্দটা ব্যবহৃত হয়েছে চতুষ্পদী জন্তুর ক্ষেত্রে, পোশাক-আশাকের ক্ষেত্রে, খাদ্যদ্রব্যের ক্ষেত্রে, পানির ক্ষেত্রে, বৃষ্টির ক্ষেত্রে, এমনকি আহলে কিতাবদের ক্ষেত্রেও এই আনজালনা আয়াতটি ব্যবহৃত হয়েছে। আয়াত নাম্বারগুলো আমি আপনাকে একটা, একটা করে বলে দিতে পারি যে এই টোটাল অষ্টাশি টা জায়গাতে এই আনজালনা বা আনজালা শব্দটা ব্যবহৃত হয়েছে। যেটার অর্থ হচ্ছে উপর থেকে নিচে পড়া। এই উপর থেকে নিচে পড়া শব্দটা অনেকগুলা ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। গবাদি পশুর ক্ষেত্রেও ব্যবহৃত হয়েছে। এখন যদি আ লোহার ক্ষেত্রে যদি এই জিনিসটাকে আমরা ধরে নেই, মানে তাদের যুক্তি অনুসারে যদি আমরা ধরে নেই যে লোহা উপর থেকে নাজিল হয়েছে এইটা দ্বারা আল্লাহ বুঝিয়েছে যে লোহা পৃথিবীর কোন ধাতু না, বাইরে থেকে এসছে। তাহলে একইভাবে ধরে নিতে হবে, একই কারণে ধরে নিতে হবে যেহেতু এই একই শব্দ দ্বারা গবাদি পশুকেও বলা হয়েছে। সেই আয়াতগুলো আমি একটু পরে আপনাকে বের করে দেখাচ্ছি যে গবাদি পশুর ক্ষেত্রে, আহলে কিতাবদের ক্ষেত্রে, আ জামাকাপড়ের পোশাক-আশাকের ক্ষেত্রে অ- সব জায়গাতেই এই জিনিসটা ব্যবহৃত হয়েছে। অনেক জায়গাতেই এই জিনিসটা ব্যবহৃত হয়েছে। তাহলে আমাদের এইটাও একই সাথে ধরে নিতে হবে যে আ গবাদি পশু পৃথিবীর কোন অ- প্রাণী না, সেটা একটা এলিয়েন। গবাদি পশু আমাদের যে গবাদি পশুগুলো আছে গরু, ভেড়া এগুলা হচ্ছে আসলে এলিয়েন। কারণ কোরআনে এই জিনিসটাও বলা আছে যে এই একই শব্দ দ্বারা বলা আছে যে সেটা নাযিল করেছে। আল্লাহ পাক সেটা নাযিল করেছে। আপনাকে কি আমি একটা, একটা করে সেই আয়াতগুলা বের করে, করে দেখাবো?
না ভাইয়া, সমস্যা নেই। আমি বুঝতে পেরেছি।
আচ্ছা, আচ্ছা দুই এক টা দেখাই। আ উনচল্লিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতটা আমরা একটু পড়ি। দাঁড়ান একটু বের করে দেখি। উনচল্লিশ এর ছয় আমরা এখানে একটু দেখি যে আ এক সেকেন্ড একটু অপেক্ষা করেন, আমি দিচ্ছি।
এই আয়াতটা কি স্ক্রিনে দেখা যাচ্ছে?
জি।
আচ্ছা, এখানেও যে এই আয়াতে যে জিনিসটা বলা হয়েছে আমরা একটু আ ইয়াটা পড়ে নেই। আ তিনি তোমাদের জন্য বানিয়েছেন তিনি তোমাদের জন্য বানিয়েছেন আট গৃহপালিত পশু জোড়ায়, জোড়ায়। অ আরেক জায়গায় বলা আছে তিনি তোমাদের দিয়েছেন আট প্রকার গৃহপালিত পশু। আ আবার আরেক জায়গায় লিখেছেন তিনি সৃষ্টি করেছেন তারপর থেকে তার থেকে সৃষ্টি করেছেন অ্যা আট জোড়া গবাদি পশু। আচ্ছা, এই গবাদি পশুগুলো আট ধরনের গবাদি পশু এখানে আমরা যদি এই শব্দগুলো আমরা দেখি, এখানে আমরা এই জিনিসটা পাবো যে এই and he sent down দেখতে পাচ্ছেন?
জি।
এই শব্দটা আনজালনা বা আনজালা এই শব্দটা এই জায়গাতেও ব্যবহৃত হয়েছে। আ যে এই যে দেখেন এরপরের শব্দটা হচ্ছে ফর you the cattle দেখতে পাচ্ছেন?
জি, জি।
তাহলে এই একই শব্দ তো গবাদি পশুর ক্ষেত্রেও ব্যবহৃত হয়েছে। লোহার ক্ষেত্রেও যে শব্দ ব্যবহৃত হয়েছে, গবাদি পশুর ক্ষেত্রেও আ যে গরু, ভেড়া এটার ক্ষেত্রেও তো একই জিনিস ব্যবহৃত হয়েছে। এখন যদি যেই যুক্তিতে মানে মুমিনদের যুক্তি যদি এটা হয় যে, যে অ্যা মানে এইটা দ্বারা আল্লাহ পাক বুঝিয়েছে যে গ আল্লাহ লোহা পৃথিবীর না, বাইরে থেকে আসা। তাহলে তো একই ক্ষেত্রে একইভাবে সত্য যে গবাদি পশু তো পৃথিবীর কোন প্রাণী না। এটা তো বাইরে থেকে আসা হবে, তাই না?
জি।
তাহলে তো এটা আ আ মিলল না তো। এটা তো মানে টোটাল এই শব্দটা তো ও কোরআনে অষ্টাশি বা অষ্টাশি টা জায়গাতে আছে। আমি আপনাকে এক, এক করে নাম্বার বলে দিতে পারি কোন, কোন সূরাতে এই জিনিসটা আছে। আ উনচল্লিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াত, সাত নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত, দশ নম্বর সূরার ঊনষাট নম্বর আয়াত, পঁয়তাল্লিশ এর পাঁচ, দুই এর সাতান্ন, সাত এর একশো ষাট, ষোলো এর দশ, পঁয়ত্রিশ এর সাতাইশ, চোদ্দ এর বত্রিশ, পঁচিশ এর আটচল্লিশ, ছয় এর নিরানব্বই, ষোলো এর পঁয়ষট্টি, উনচল্লিশ এর একুশ, বিশ এর তিপ্পান্ন, একচল্লিশ এর উনচল্লিশ, একত্রিশ এর দশ, তেরো, সতেরো, বাইশ এর তেষট্টি, দুই এর বাইশ, সাতাইশ এর ষাট, তেইশ এর অ আঠারো, আটাত্তর এর চোদ্দ, তেত্রিশ এর ষোল ছাব্বিশ। এই আয়াতগুলাতে এই একই শব্দ আনজালনা বা আনজালা যেটা উপর থেকে নিচে পড়া। এটা যদি লোহার ক্ষেত্রে হয় তাহলে তো অন্যান্য ক্ষেত্রে তো একই হবে। এখন এটা হচ্ছে এক নম্বর কথা যে অন্যান্য ক্ষেত্রে এই শব্দটা তাহলে তো অ্যা আমরা তো এক্সাক্টলি বুঝতে পারছি না যে এটা দ্বারা আল্লাহ পৃথিবীর বাইরে থেকে আসা বুঝিয়েছে। পৃথিবীর বাইরে থেকে আসা বুঝালে তো আ গবাদি পশুর ক্ষেত্রে আল্লাহ পাক এই সব একই শব্দ ব্যবহার করত না। দুই নম্বর কথা হচ্ছে যে এই জিনিসটা আ এই যে লোহা যে পৃথিবীর বাইরে থেকে আসা, এই জিনিসটা কিন্তু মানুষ মুহাম্মদের জন্মের অনেক আগে থেকে জানে। এটা কি আপনি জানেন যে এটা মুহাম্মদের জন্মের অনেক আগে থেকে জানে?
না।
আচ্ছা, আমরা এই যে ফারাজ ভাই এই স্ক্রিনটা দিয়েছে। ফারাজ ভাই আপনি তাহলে বলেন এই জিনিসটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আ আপনি ইজিপশিয়ান ইজিপশিয়ান হায়ারোগ্রাফিক আয়রন লিখে সার্চ করলে আ, আ, হ্যাঁ, ইজিপশিয়ান হায়ারোগ্রাফিক আয়রন লিখে সার্চ করলে আপনি এই জিনিসগুলো পেয়ে যাবেন।
সরি।
যে আ, আ, আহ, এই যে আ, আপনি ইয়েগুলো পেয়ে যাবেন। Ancient Egyptian iron Egyptians had iron because they harvested fallen meteors. তারা মিটিওর থেকে আ, বা, তারা বিভিন্ন মিটিওর থেকে আর কি আয়রন হারভেস্ট করতো। উপর থেকে মানে আকাশ থেকে যখন মিটিওর পড়তো তখন সেই মিটিওর গুলোকে ইয়ে করতো আর কি। এই যে এখানে দেখেন, to the to the ancient Egyptians iron was as the metal of heaven. দেখা যাচ্ছে আপু যে লাইনটা, to the ancient Egyptians iron iron was known as metal from heaven.
G, G.
আকাশ থেকে পড়া একটা মেটাল। এই যে এটা যে আকাশ থেকে পড়ে এটা ইজিপশিয়ানরা নিজেরাই মানে আর কি এটা ডিসকভার করতো। তো এটা এমন কোনো জিনিস ছিল না যে জিনিসটা আর কি মোহাম্মদ এসে এটা এ একটা রেভলিউশন দিচ্ছে, এই যে আম এইখান থেকে দেখেন Ancient Egyptian um Egyptians iron bread dates back to roughly a three thousand three hundred B C, মানে আ যীশু খ্রিস্ট জন্মের তিন হাজার তিনশো বছর আগে আরকি আ তারা এই এই নলেজ আছে যে তারা ইয়া থেকে আ মিররাইট থেকে যে আয়রন পাওয়া যায় তারা এই জিনিসটা তিন যীশু খ্রিস্ট জন্মের তিন হাজার তিনশো বছর আগ থেকে জানতো আরকি। তো <chuckles> তারা
আ ফারাজ ভাই, পরের লাইনটা যদি একটু পড়ে শোনাইতেন। To the ancient Egyptians iron was known as the metal of heaven.
হ্যাঁ, এটা আগে বলছি, আগে বলছি।
ও আচ্ছা।
হ্যাঁ ভাই, এটা আগে বলছি যে Metal of Heaven say the University of um uh, say the University College London, uh, hiero the in the hieroglyphic language of ancient Egyptian it was pronounced uh, Ba-inpet, meaning either the stone uh, either the stone of heaven, either either stone or metal of heaven, মানে হেভেন থেকে আসা এক ধরনের মেটাল। এইটা এমন কোন ইয়ে না, এমন কোন ডিসকভারি না যেটা মোহাম্মদ এসে জানাইতে পারছে, এর আগে কেউ জানতো না। আপু, আপনি কি লেখাগুলো দেখতে পারতেছেন?
জি, জি।
আচ্ছা, আপনি এটা লিখে Egyptian hieroglyphic a metal from heaven বা ইজিপশিয়ান হায়ারোগ্রাফিক আয়রন লিখে সার্চ করলে এইগুলা আর্টিকেল বহু, বহু পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমার আরেকটা প্রশ্ন ছিল।
আপনি আগের প্রশ্নটা কি বুঝ- আগের ইয়েটা কি বুঝতে পারছেন যে এটা কোনো ইয়ে না, এটা কোনো যে এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু না।
জি, জি।
আচ্ছা ঠিক আছে, বলেন আপু আর যদি কিছু।
আ সেটা হচ্ছে যে আ কুরআন তো দাবি করে যে জুডাইজম এন্ড ক্রিশ্চিয়ানিটি এই দুটাই হচ্ছে কুরআনের পূর্বসূরি দুটো ধর্ম এবং এই তিন টা ধর্মের মধ্যে কিন্তু আমরা অনেক মিল পাই। এছাড়াও আ আরো অনেক নবীর কথা এই তিন ধর্মেই উল্লেখ আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আমরা ধরেও নেই যে মুহাম্মদ মিথ্যা কথা বলেছে, কিন্তু এর আগে যারা ছিলেন তারা সবাই কিভাবে একই রকম মিথ্যা বলে, অথবা মানে তারা সবাই তা- তাহলে কি তারা সবাই মিথ্যাবাদী ছিলেন? থাকলেও তারা সকলেই কেন মানে অনেক সিমিলার কথা বলেছেন?
আহম- আহমদিয়ার নাম শুনেছেন সাফিয়া আপু?
আ সরি, কার নাম?
আহমদিয়া, আহমদিয়াদের নাম শুনেছেন?
উম আ জি শুনেছি।
গোলাম আহমদ কাদিয়ানীর গোলাম আহমদ কাদিয়ানীর নাম শুনেছেন?
জি শুনেছি।
গোলাম আহমদ কাদিয়ানী তো বলছে যে মোহাম্মদের পরের নবী সে, তাই না? এখন গোলাম আহমদ কাদিয়ানীকে নিশ্চয়ই তো আপনি আ আপনি কি একজন সুন্নি মুসলমান?
জি। জি।
সাফিয়া আপু, আপনি তো গোলাম আহমদ কাদিয়ানীকে সত্য নবী হিসেবে মনে করেন না?
না।
তাহলে গোলাম আহমদ কাদিয়ানী কিভাবে আ গোলাম আহমদ কা- কাদিয়ানী কিভাবে মিথ্যা কথা বললো? গোলাম আহমদ কাদিয়ানীকে মিথ্যা কথা বলার ইয়ে না, কথা না। বা যদি গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যা কথা বলতোই তাহলে তো তার সে কোরআনকে সত্য বলতো না। সে কোরআনকে সত্য বলে এবং কোরআনকে সত্য বলে সে মনে করে এটার নেক্সট নবী হচ্ছে সে, সে নিজে।
জি।
আ তাহলে কি তাহলে গোলাম আদম গোলাম আহমেদ কাদিয়ানীকে মিথ্যাবাদী বলতে হলে তো এ আগের যে নবীরা আছে তাদেরকেও মিথ্যা বলতে হবে।
<unintelligible> কোরআনকে মিথ্যা মিথ্যা
সব নবীকে মিথ্যাবাদী বলতে হবে।
জি। হ্যাঁ।
আ তাহলে এ বে- এই কাদিয়ানী ধর্মবিশ্বাসটা কি আপনি অ্যাকসেপ্ট করেন যে কা- গোলাম আহমেদ কা- গোলাম কাদিয়ানী সে এক সত্য নবী, এটা কি অ্যাকসেপ্ট করছেন আপনি?
না, না।
আপনি একটু আগে বললেন না যে ম- আ যে কোরআন কিভাবে মিথ্যা হবে? কোরআন মিথ্যা হলে কি তারা আগে সবাই কি মিথ্যা বলছে নাকি? আগে সবাই তো মিথ্যা বল- একই একই টাইপের মিথ্যা কথা কি সবাই বলবে কিনা? একই টাইপের মিথ্যা কথা যেটা আ আপনি তো <chuckles> আপনি তো ওই সেন্স এ যদি মানতে হয় একই টাইপের কথা হইলে সব কথা সত্য। এটা যদি মানতে হয় আপনার, তাহলে তো কাদিয়ানীকেও আপনার নবী হিসেবে মেনে নিতে হবে।
আপনার যুক্তি অনুযায়ী, তাই না আপু?
হুম, জি। হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি জেনুইনলি সাফিয়া আপু কি আপনি জেনুইনলি বুঝতে পারছেন নাকি আ ইতস্তত বোধ করতেছেন?
এবং এবং কাদিয়া- কাদিয়ানী
আপনি যদি জেনুইনলি বুঝতে না পারেন আপনি আবার কোয়েশ্চেন করতে পারেন, সমস্যা নাই।
উম- না, না। হ্যাঁ। আর আম- আগের যে সকল নবী আছেন তা- তারা যে অ্যাকচুয়ালি এক্সিস্ট করতেন সেটারও তো কোনো হিস্টোরিক এভিডেন্স নাই।
বুঝেননি? এক্সাক্টলি, নাই তো।
আ কিন্তু মুহাম্মদ যে এক্সিস্ট করত সেটা তো
আ প্রত্যেক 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 ধর্মই প্রত্যেক ধর্মই যখন আ- আপু প্রত্যেক ধর্মই যখন প্রচার করেছে, তখন তো সেই নবীটা পূর্ববর্তী নবীদের কথা নিজের একটা ভা- ভার্সন সে অন্যদেরকে বলেছে, তাই না? যে আ যেমন ধরেন আ ঈসা মা ই- খ্রিস্টান ধর্মের যে প্রবর্তক আ যীশু খ্রিস্ট বা ঈসা নবী।
জি।
সে যখন পূর্ববর্তী আ সে যখন ছোটবেলা থেকে সে যেই পরিবেশে বড় হয়েছে, একটা ইহুদি পরিবারে জন্মেছিল এবং আশপাশ থেকে বিভিন্ন ধরনের ইহুদি ধর্মের গল্পগুজব সেন- শুনে, শুনে সে বড় হয়েছে। সে ছোটবেলা থেকে শুনে, শুনে বড় হয়েছে যে মুসা নামক একটা নবী ছিল, আব্রাহাম নামক একটা নবী ছিল, দাউদ নামক, সলোমন নামক। সে যখন বিভিন্ন জায়গায় ঘুরেছে, ঘুরতে বিভিন্ন জায়গায় আড্ডা দিয়েছে, বিভিন্ন ও- ওই সময় যেই ঘটনাটা ঘটতো যে রাতের বেলা আ অনেক শীত পড়তো তখন আগুন জ্বালায় মানুষ চারপাশে ঘিরে বসে থাকত রাতের বেলা এবং তারা সেখানে বসে, বসে গল্পগুজব করত। রাতের টাইমটা তারা কাটাবার জন্য বিভিন্ন জনের সাথে গল্পগুজব করত এবং এই গল্পগুজবের মেক্সিমাম গল্পগুজবই থাকতো ধর্ম বিষয়ক। যে কোন নবী কি করছে, আ লূত নবী কি করছে, আ- আদম নবী কি করছে, আদমের কয়টা ছেলেমেয়ে ছিল, তারা কোথায় নূহ নবীর সময় কি করছিল। এইগুলা ছিল তাদের সেই গল্পগুজবের অন্যত- অন্যতম প্রধান একটা আ জায়গা। এবং বাবা-মা যখন তার বাচ্চাদেরকে বড় করত তখন তারাও তাদেরকে বিভিন্ন ধরনের এই ধরনের গল্পগুজব বলে, বলে বড় করত। তো ঈসা নবী নিশ্চয়ই ছোটবেলা থেকে এই জিনিসগুলা শুনে, শুনে বড় হইছে যে দাউদ আলাইহিস সালাম কি করছে, সুলাইমান আলাইহিস সালাম কি করছে। সে যখন ধর্মটা প্রচার করছে সে তখন বলছে যে আমি দাউদের পর দাউদ, সলোমন, আ- আব্রাহাম এদের পরে, পরে আমি ঈসার- মুসার পরে আমি হচ্ছি নবী। তখন সে মুসার কিছু কথাবার্তা ওই সমাজে যেই সমাজে সে যেই সমাজে সে বাস করে সেই সমাজে মুসার সমস্ত কথাবার্তা প্রচলিত ছিল। সে বলছে, "হ্যাঁ, মুসা এই কথাগুলা বলছে, মুসা সত্য নবী ছিল, আমিও সত্য নবী।" একই কাজ মুহাম্মদ যখন আসছে মুহাম্মদ আ দাবি করতে সে দেখছে যে তার সমাজে প্রচলিত পৌত্তলিকতা। কিন্তু এই অঞ্চলে আ- আব্রাহামিক ধর্মের একটা প্রভাব আছে। এই অঞ্চলে ইহুদিদেরকে খুবই সম্মান করা হয়। ইহুদিদের একটা রাজকীয় ধর্মের সম্মানটা দেয়া হয়। তখন সে ইন্টারেস্টেড হইছে ইহুদিরা ইহুদিদেরকে একটু আ তার ধর্মে আনা যায় কিনা? ইহুদিরা যদি তার ধর্মে আসে তাহলে সে তার অনেক লাভ হবে। কারণ ইহুদিরা সেই অঞ্চলে সবচাইতে বড়, বড় ব্যবসায়ীরা ছিল ইহুদি। সবচাইতে বড়, বড় সুদের ব্যবসায়ী, সবচাইতে বড়, বড় আ মানে ইয়াগুলা ছিল, ধনী লোকেরা ছিল ইহুদি। এই কারণে সে ভাবছে যে ইহুদিদের আ সে যদিও পৌত্তলিক পরিবারে জন্মেছিল কিন্তু সে দেখেছে ইহুদি পরিবারে ইহুদিদের প্রতি ওই পৌত্তলিকদেরও আলাদা একটা রেসপেক্ট ছিল যে ইহুদিরা রাস্তা দিয়ে হাঁটলে সবাই রাস্তা ছেড়ে দিত। এই জিনিসটা দেখার পরে সে ইহুদি ধর্মের যে নবীরা আছে সেই নবীদেরকে বলছে সে হ্যাঁ, তারাও নবী ছিল, আমিও তাদের পরের নবী। এবং সেই আগে ইহুদিদের কাছে যেই নবীগুলা প্রচলিত ছিল সে বলছে, "হ্যাঁ, ওই নবীরা সব সত্য কথা বলছে। আমিও সত্য কথা বলতেছি।" ওই নবীদেরকে সত্যবাদী হিসেবে স্বীকৃতি দেয়াটা আসলে নবী মোহাম্মদের নিজেকে স্বীকৃতি দেওয়ার একটা পদ্ধতি ছিল। আ একই কাজ করছে ঈসা নবীও। সে হচ্ছে পূর্ববর্তী নবীদের বলে সে বলছে আমি পরবর্তী নবী। এইটা তো সবাই অনেকেই করছে। এমনকি বাংলাদেশে যে একজন দেওয়ানবাগী পীর সাহেব আছে সেও তো মুহাম্মদকে সত্য নবী বলে। কিন্তু সে বলে সে একটা এক্সট্রা জিনিস লাগায়। সে হচ্ছে আ গাউসে আজম না জানি কি একটা নাম আছে তার একটা কি যেন গাউসে কুতুব না গাউসে আজম কি যেন একটা নাম। সে হচ্ছে অলিয়া-উলিয়াদের ভিতরে সর্বশ্রেষ্ঠ। সে এইটা বলে যে নবীর যুগ শেষ হয়ে গেছে, আমি হচ্ছি স সর্বশ্রেষ্ঠ অলি। দেওয়ানবাগী পীর বাংলাদেশের। আবার গোলাম র গোলাম কাদিয়ানী সেও একই ধরনের একটা জিনিস বলে যে ওইটা ঠিক আছে, নবী মুহাম্মদ পর্যন্ত ঠিক আছে, আমি হইতেছি পরের নবী। তাহলে তো আপনার যদি সেই জিনিসগুলা এইটা যদি আপনি ম মনে করেন যে তাহলে কি পূর্ববর্তী নবীরা মিথ্যা বলেছে? তাহলে তো একই সাথে আপনার দেওয়ানবাগীকেও মানতে হবে এবং গোলাম কাদিয়ানীকেও মানতে হবে, তাই না?
জি।
হ্যাঁ, বলেন আপনার পরের প্রশ্নটা বলেন তাহলে।
আ জি ভাইয়া, কিন্তু আ আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে আ নবীরা কিন্তু সকলেই আ মানে একজন আরেকজনের বংশধর। যেমন আ ইব্রাহিমের ছেলে ইসমাইল এবং ইসহাক এবং এরা দুজনেই নবুয়ত প্রাপ্ত। তো সেই জিনিসটা কিভাবে হলো যে মানে একই সেম লিনিয়েজ এর সকলেই এরকম মিথ্যা প্রচার করলো?
মিথ্যা প্রচা
ফ্যান্টাস ব- ব- বংশ পরম্পরায় ফ্যা- ইয়ে আ ধ- ধর্মের ব্যবসা চালু রাখছে। এখানে তো <chuckles> অবাক হওয়ার কোন কিছু নাই।
আচ্ছা, আপনি কি বাংলাদেশের পীর সাহেবদেরকে দেখেন নাই যে পীরের ছেলে পীর হয়, এটা কি দেখেন নাই? এটা কি খুবই রেয়ার কে এ- এটা তো কোন রেয়ার ঘটনা না যে আ তাহলে এই যে পীর সাহেবরা যে বলে যে তারা নাকি সরাসরি আল্লাহর সাথে কথা বলে। বিভিন্ন বাংলাদেশের বড়, বড় পীর সাহেব আছে যারা দাবি করে তারা নাকি আল্লাহর সাথে ডাইরেক্ট ফোনে কথাবার্তা হয় তাদের। দেওয়ানবাগী পীর সাহেব তো স- সরাসরি বলে যে সে ডাইরেক্ট আল্লাহরে ফোন দেয়। হ্যাঁ? ওই যে ইসের সময় করোনার সময় নাকি ডাইরেক্ট আল্লাহকে ফোন দিয়ে বলছিল, "হে আল্লাহ তুমি তাড়াতাড়ি করোনা মানে ইয়া করে ঠিক করে দাও।" তখন নাকি আল্লাহ আ মানে খুবই ইয়া হয়ে তাড়াতাড়ি করোনা ঠিক করার ব্যবস্থা নিছে। এবং তখন দেওয়ানবাগী পীর সাহেব সবাইকে আশ্বাস দিছে যে, "হ আমি আল্লাহর সাথে কথা বলছি। বিষয়টা নিয়ে মিটিং হইছে আল্লাহর সাথে। হ সব ঠিক হয়ে যাবে।" তো এই দেওয়ানবাগী পীরের ছেলে তো এখন গদি- গদিনসীন পীর। এরকম তো হাজার, হাজার পীর বাংলাদেশে আছে। যাদের বাপেও ছিল টাউট, তারাও হইছে টাউট। তাদের, তাদের টাউটের ব্যবসা তারা ধরে রাখছে। এটা তো রেয়ার কোন কেস না। এবং ভারতেও এইটা হিন্দুদের ভিতরে দেখা যায়। মা- মানে বংশ পরম্পরায় তারা এই ধরনের বাটপারি। তারা নাকি কৃষ্ণের সাথে নাকি সরাসরি কথা বলে। কেউ, কেউ কালির সাথে কথা বলে। কালির সাথে নাকি ডাইরেক্ট ফোনে কথাবার্তা হয় তাদের। এগুলো তো ব- বংশ পরম্পরায় চালু আছে অনেকের ভিতরে। আপনি কি এগুলা শোনেন নাই কখনো?
জি শুনেছি কিন্তু আসলে কিভাবে সকলেই এত সাকসেসফুল হলো সেটা নিয়ে একটু ডাউট ছিল আরকি। তো বুঝতে পেরেছি।
একটু আগে আপনি বলেছিলেন যে এই ক্যারাক্টার গুলো যে অরিজিনালি এক্সিস্ট করত এটারও তো প্রমাণ নাই। তাই না?
হ্যাঁ, হ্যাঁ, বাট যদি করে থাকে আরকি তাহলে মানে সেই দিক থেকে।
আ সাকসেসফুল না হওয়ার পিছনেও কোন কারণ আছে বলে আমি মনে করি না। একটা গোত্রকে যখন আপনি অলরেডি কনভিন্স করছেন যে এর সাথে আ তার বাপের সাথে হচ্ছে গিয়ে আল্লাহর যোগাযোগ আছে। এই জিনিসটা পাস ডাউন করা তো টাফ কোন কিছু না। যে ওকে আমার ছেলের সাথেও আল্লাহর কানেকশন আছে।
জি, জি।
ঠিক আছে। আর কি কোন আর কি কিছু বলবেন আপনি?
না ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন। আবারও নিশ্চয়ই কথা হবে। পরের জনকে যুক্ত করে দেই যুক্ত করে ফেলি।